তুলতে হবে একটা, ওইভাবে একটা ভিডিও করতে পারবেন নেক্সট টাইম পাঁচ মিনিটের জন্য।
তাহলে এটা কি বলবেন স্যার? একটু হুম
হ্যাঁ,
হয়ে যাবে।
হ্যাঁ, রেখে দাও। এবার বলে আমার যদি এই পোস্ট করা হয়, দেখো ওটা ড্যাফোডিল লাগিয়েছি।
এটা দেখে দিলাম, ইউটিউবে দেখছিলাম, শুধু ওই কালার মানে রড লাগানো না, ইয়ে এনভায়রনমেন্ট রয়েছে।
না, আপনি তো ওই ঘর করুন, ওই ঘর ছাড়া ওই ঘরে তো আরাম করে করা যায়, আরাম।
এদিকে দেখো দাদা। প্রথমে আপেল, তারপরে এই saffron বা কেশর উৎপাদন করলেন, কতটা আনন্দ লাগছে, কিভাবে সম্ভব হলো এই চাষটা?
মানে এই যে saffron যে কেশর যেটা হলো, তার আনন্দ মানে বলা খুব কঠিন। মানে যদি ফিলিং কীরকম হয়, তা কাশ্মীর কাশ্মীর ফিলিং হচ্ছে যেটা। দেখুন, এর আগে আপেল করেছিলাম, খুব সফল হবে। তারপরে পার্সিমন করেছিলাম, যেটা আমাদের মার্কেটে খুব ভালো বিক্রি হচ্ছে, ওটাও করেছি। তৃতীয় নম্বর আপনার এবার যেটা হাত দিয়েছিলাম কেশর, তো একটু চ্যালেঞ্জিং ছিল। তো আমার মেন যেটা ছিল যে টেম্পারেচার, টেম্পারেচারটা আমাদের এখানে কি হয়, মানে যখন পঁচিশ থেকে নামতে শুরু করে তখন কেশর লাগানো বেস্ট টাইম। মানে আপনার পঁচিশ, তারপর আস্তে আস্তে কুড়ি, তারপর আস্তে আস্তে পনেরো, এই যে তাপমাত্রাটা আসে, এই তাপমাত্রাটাকে কাজে লাগিয়ে আমি কিন্তু এই কেশরটাকে আপনার সুন্দর করে ফলালাম।
আমি আসলে অনলাইনে গুটি কতক পেয়েছিলাম কেশর, হ্যাঁ, তো খুব বেশি পাওয়া হয়নি, মানে দেরিতে পেয়েছিলাম। তো ওই গুটি কতক কেশর নিয়ে আমি কিছুটা এক্সপেরিমেন্ট করতে শুরু করি, যে মনে আমি জানি যে অন্তত সফল আমি হবই। হ্যাঁ, আমি গোটা পাঁচ ছয়েক পেয়েছিলাম। তো এর মধ্যে দেখছি যে না, আপনার যখন আবহাওয়া যে টেম্পারেচার আপ ডাউন হচ্ছিলো, একটু ভয় লাগছিলো যে হুট করে কী হতে পারে। তা সর্বশেষ দেখলাম যে না, যে প্রসেস আমি আগাচ্ছি সেটা ঠিক আছে। তারপর দেখলাম যে না, এই হাতের সামনে, হ্যাঁ, বাড়িতেই দেখছি আমার কেশরটা ফুটলো। তা আমি অল্প কয়েকটি কেশর নিয়ে সফল হলাম। এবার যদি আরও যদি বেশি সংখ্যক কেশর নিই, অবশ্যই আরও ভালো করে সফল হতে পারবো এবং আরও সময় দিতে পারবো। কারণ আমরা তো যে পরীক্ষাটা করেছিলাম সেটা নিয়ে একটু সংশয় ছিলাম যে কিছুটা হলো, যদি না হয় যদি না হয় তা সর্বশেষ যখন দেখলাম সফল হলাম, সেই জিনিসগুলো আমার মনে আছে এবং প্রতিটা কিছু আমি রেকর্ডিং করে রেখেছি যে কখন কী হচ্ছে বা কী কতদিন লাগছে। যেমন এটা আপনার ফুটতে মোটামুটি আপনার চল্লিশ দিন লাগলো। তা এই হিসাবটা করে এবং টেম্পারেচার আজকে কত, আগের দিন কত ছিল, এগুলো সব কিন্তু আমি মার্ক করে রেখেছি। তাহলে সেই হিসাবে যদি পরের বছর আবার যদি নতুন করে আবার আমি চাষ করি, আমি কেশর আবার ঠিক এইভাবে সফল হব, এটুকু আশা রাখি।
এর জন্য কি বিশেষ আবহাওয়ার কোনো প্রয়োজন আছে?
আবহাওয়াটা হচ্ছে এটাই, যখন আমাদের এই পশ্চিমবঙ্গে বা আমাদের বেলডাঙ্গা বা মুর্শিদাবাদের আবহাওয়া যখন টেম্পারেচার আপনার যখন পঁচিশের নিচে নামতে লাগবে, তখন আপনার ফার্স্ট কেয়ারিং, মানে আপনি যদি তখন কিনে এটাকে কোনো ডার্ক জায়গায় রেখে দেন, অটোমেটিকলি স্প্রাউটিং শুরু হবে। এরপর আপনাকে কী করতে হবে, যখন টেম্পারেচার আস্তে আস্তে কুড়িতে আসবে তখন ওকে একটু বাড়ি রাখতে হবে, অল্প অল্প রোদ দিতে হবে। এরপরে আপনার একটা কোল্ড ট্রিটমেন্ট দিতে হবে। কোল্ড ট্রিটমেন্ট বলতে হঠাৎ করে যখন টেম্পারেচার নেমে যায়, এক্ষেত্রে আপনার বিকল্প ব্যবহার করতে পারি, হয়তো ফ্রিজ ব্যবহার করতে পারি বা কোনো কুলার ব্যবহার করতে পারি। কিছুটা হয়তো টেম্পারেচার কমিয়ে দিলাম, কমিয়ে দেওয়ার পর আবার নর্মালি এখন যেমন দেখছেন রাত্রেবেলা আমাদের সতেরো ডিগ্রি ষোলো ডিগ্রি আসছে, এই তাপমাত্রা মানে আপনার সতেরো থেকে চব্বিশের মধ্যে তাপমাত্রা যেটা থাকবে সেটা হচ্ছে আদর্শ সময় আপনার ওই কেশরকে ফোটানোর জন্য, এবং যেটা আমরা পাচ্ছি। এটা আমি যেটা আমি আমার পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম সতেরো থেকে চব্বিশ হচ্ছে বেস্ট আপনার করার জন্য। তো সেটাই আমি পেয়েছি এবং সেই হিসাবে আমি সফল হয়েছি।
আচ্ছা, প্রথমে আপেল, পরে আবার এই কেশর, তার মধ্যে আবার পার্সিমন আছে।
হুম হুম
তো এই ধরনের যে উদ্যোগ নেন আপনি বা এই যে শিক্ষকতার পাশাপাশি এই কাজগুলো করেন, সেখানে কি সরকারিভাবে কোনো সুযোগ সুবিধা থেকে পাচ্ছেন যেখানে অন্যদেরও দিশা দেখাতে পারেন এই ধরনের চাষের ক্ষেত্রে?
হুম হ্যাঁ হুম হ্যাঁ, সুবিধা এখনও পাইনি, ইচ্ছা আছে আপেলটাকে করা। কারণ হচ্ছে আমাদের এখানে আপেলটা কিন্তু মোটামুটি মে মাসে আপেল তৈরি হয়ে যায়, যেটা আমি দেখেছিলাম, এবং আপেলের কালার স্বাদ কোনো অংশে কাশ্মীর থেকে কম নয়। আর দ্বিতীয় নম্বর যেটা হয়েছে, ওই সময় আপেলটা হলে কি হয়, আমরা যে ইম্পোর্ট আপেল যেটা করা হয় সেই সময় আপেলের দাম এখানে মার্কেটে আড়াইশো থেকে তিনশো টাকা কেজি হয়ে যায় মে মাসে। আবার মুর্শিদাবাদে যদি দেখা গেল মে মাসে আপেল তৈরি করা যায়, কারণ কাশ্মীরে আপেল জেনে রাখবেন অক্টোবর নভেম্বর আপেলটা হয়ে যায় আসে। আর এখানে দেখুন মে মাসে আপেলের দাম চড়া থাকে। তা যদি মুর্শিদাবাদে আপেলটা যদি আপনার যদি মে মাসে বা এপ্রিল মে মাসে, কারণ এখানে এপ্রিল মে মাসে ভালো করে ফলন হয়ে যায়, তাহলে কী বলুন তো আপেলের দামটা কমে যাবে। তো এটা হিউজভাবে করা যাবে। জাস্ট কিছু একটু টেকনিক যেটা আমি মোটামুটি ভালো করে খেটেছি, যেহেতু তিন জাতের গাছ লাগিয়ে কোনটা কি ভালো হতে পারে না হতে পারে সেটাখানে দেখেছি। এটুকু বলতে পারবো, একটু মানে একটু কেয়ারিং নিলে খুব সুন্দর করে করা যাবে বাকি গাছের মতন। মানে আপনি দেখতে পাবেন আমার এখানেও গাছগুলো রয়েছে, হুম, গাছগুলো এবার আস্তে আস্তে ফুল আসছে এই টাইমে। কাশ্মীরে এখন কিন্তু ফুল আসে না, কাশ্মীরে আসে আপনার মোটামুটি এপ্রিল মে এপ্রিল মে মাসে ফুল আসে। আর দেখুন আমার কাছে এখন আপাতত ফুল চলে আসছে। মানে আমাদের এখানে সিজন অনুযায়ী আমাদের আপেলটা আগে ফলন হবে।
কেশর, এই যে এই ধরনের উৎপাদন দাদা করেন, আপনি কতটা সহযোগিতা করেন, কেমন লাগে বিষয়গুলো?
ভীষণ ভালো লাগে, মানে আনন্দ লাগে। মানে তার নতুন নতুন যে তার চিন্তাভাবনা সেটা দেখি প্রথমে অবাক হই, তারপর ভাবি কতটা সফল হবে। তারপর যখন দেখি যে তার ওরকম তার প্রচেষ্টা, সে সব কিছু ভুলে ওদিকেই তার ধ্যান জ্ঞান দিয়ে রাখে, সেটা রাত্রি হোক, ভোর হোক, সকাল হোক, সেটা কোনো ব্যাপার নেই তার কাছে। মানে সে সবসময়তে তাকে এক্সট্রা কেয়ার দিয়েই যাচ্ছে, সেটা দেখে আনন্দ লাগে। যখন দেখি এই তার অক্লান্ত পরিশ্রম, তখন অবশ্যই তখন মনের দিক থেকে মনে হয় যে না, সফল তো হবেই, যার এত পরিশ্রম তা তো সফল হওয়া উচিতই।
এই যে বাড়িতে কেশর, এর গন্ধ পাচ্ছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, তার মিষ্টি গন্ধ ফার্স্ট টাইম এটা আমি স্মেলটা পেলাম। আমি তো কখনো আগে কখনো দেখিও নি, স্মেল তো দূরের কথা। এবার বাজারে যেগুলো বিক্রি হয় সেগুলো কতটা যে অরিজিনাল সেটা তো আমরা সিউরিটি পাই না, না তো যাই হোক, এটা একদম অরিজিনাল প্রথম চোখে দেখলাম ফুলটা এবং তার যে স্মেলটা ফার্স্ট অনুভব করলাম।
এই বাড়িতে কেশর হচ্ছে, কি বলবেন?
খুব আনন্দ হচ্ছে, মানে সবাই সবথেকে বেশি আনন্দ হচ্ছে যে মানে আমার হাতের কাছে আমি তাকে ছুঁতে পেরেছি, যেটা কাশ্মীরে গিয়ে হয়তো মানে দেখতে পাওয়া যায়, কিন্তু সেটাকে যে টাচ করব সেটা তো হয়ে ওঠে না, তার জন্য অনেক মানে পারমিশন লাগে। তো যাক, সেটা বাড়িতে একদম দেখতে পেয়েছি এবং সেটা নিজের একটা সৌভাগ্য বলে মনে হচ্ছে যে না, আমি তাকে হাত দিতে পেয়েছি পেরেছি এবং তার যে প্রথম অঙ্কুরোদ্গম থেকে তাকে যে দেখা, সেটা তো প্রথম এক্সপিরিয়েন্সটা হলো আমার।
বৌদি, কি তোমরা কেশরের গাছ দেখেছো মুর্শিদাবাদের কোনো জায়গায় বা এরকম?
না, এটা তো এই সব জায়গাতে তো সহজে পসিবল না, এটা মেনলি কাশ্মীর থেকেই আসে। তো আমি কখনো ভাবতে পারিনি যে মুর্শিদাবাদের মধ্যে এবং সেটা আমার বাড়ির মধ্যেই পসিবল হবে, সেটা একটা মানে ভাবনারই বাইরে, কল্পনারই বাইরে ছিল ব্যাপারটা। তো খুব ভালো লাগছে যে নিজের বাড়ির মধ্যেই এত কিছু দেখতে পাবো, খুব মানে আনন্দ হচ্ছে এটাই।
এই যে এরপরে আপেল, এই যে আপেল দেখতে পেয়েছিলে, এটাও কখনো সম্ভব হয়নি।
এটা
কিরকম লাগছিল এই আপেল নিজের চোখে নিজের গাছ দেখে এইরকম জায়গায়?
নিজের বাড়ির মধ্যে যখন নিজের গাছে যখন একটা সফলতা, যখন একটা আপেল একটা সফলতা, সবার আনন্দ, যে না, সম্ভব, এটাও সম্ভব কি না বেলডাঙার টেম্পারেচারে বেলডাঙার মাটিতেও এটা পসিবল। আর এটা যখন নিজের বাড়ির মেম্বারই যখন করতে পারে তখন আরও বেশি আনন্দ হয়ে যায় যে না, জিনিসটা পসিবল। আর নিজের বাড়ির মধ্যে যখন জিনিসটা ছুঁয়ে দেখা যে পসিবিলিটিটা কীভাবে আসে মানুষের, তো খুব মানে আনন্দ পেয়েছিলাম যখন প্রথম আপেলটা হাতে ধরেছিলাম আমরা সবাই বাড়ির মধ্যে, খুব আনন্দ হয়েছিল আমাদের।